আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তান্ত্রিক মহাগুরু চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আমি সাইফুল কবিরাজ। প্রত্যেকবারের মতো আজকে একটা ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়ে গেলাম। আজকে এমন একটি বিদ্যা নিয়ে আসলাম, শত্রুকে বান মারার জন্য খুবই শক্তিশালী একটি নকশা নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখতে থাকুন। যদি ভিডিওটা ভালো লাগে তাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করুন, যেন নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে পান। যদি মনে হয় আমার দেওয়া বিদ্যা আপনার উপকার আসবে, কাজে কাটাবেন। আর যদি মনে করেন আমার দেওয়া বিদ্যা আপনার কোনো উপকার আসবে না, কাজ করে দিতে হবে না, কাজও করতে হবে না। আমি এতটুকু বলতে পারি, যারা ফোন দেন কাজের জন্য, বিভিন্ন সমস্যার জন্য, ভাই কাজের জন্য ফোন দিবেন ভালো কথা, খরচ দিতে হবে। যারা খরচ দিতে পারবেন তারা একমাত্র ফোন দিয়ে, খরচ দিতে না পারলে ফোন দিয়ে তো লাভ নাই। একটা কাজ করতে গেলে খরচ আছে, বিভিন্ন কিছু খরচ হয়, বিভিন্ন জিনিসপত্রে খরচ হয়। যারা খরচ দিতে পারবেন একমাত্র ফোন দিবেন। বশীকরণ হইতে শুরু করে, বান হইতে শুরু করে, বিচ্ছেদ হইতে শুরু করে সকল কাজ করে দেব 100% গ্যারান্টি দিয়ে। আর যদি বিশ্বাস ভরসা না থাকে ফোন দেওয়ার দরকার নেই। ভাই আমি তো আপনার জন্য তো আমি অন্য কাজ করব না তা কিন্তু না, আমার কিন্তু কাজ বসে আছে তাও কিন্তু না, আমার কাজ চলতেছে। যারা কাজ পারে তাদের কাজের অভাব নাই, অনলাইন থেকে কাজ লাগে না। শুধু এগুলা দিতেছি শিক্ষার উদ্দেশ্যে। আর অনেকে অতিরিক্ত ফোন দেন, ফোন দিলে কিন্তু বেশি ফোন দেবেন ব্লক করে দেব। এমনও লোক আছে বা 100টা ফোন দেয়, 50টা ফোন দেয়, কাইটটা দিলে আবারও ফোন দেয়। এত তো ফোন দেওয়া ঠিক না। আমিও তো ব্যস্ত থাকি, একজন মানুষ, ফোন যতটুকু পারি ধরি। আপনার মনে করেন আপনার ফোন ধরতেছি না তা কিন্তু না ভাই, ফোন আসে, আমার ফোনে কিন্তু অনেক ফোন আসে, কয়জন মানুষের ফোন ধরবো? এই মতো নক দিয়ে রাখবেন, একটু দেরি হলেও সময় হলেও 5-6 ঘন্টা দেরি হইলেও অবশ্যই উত্তর পাবেন। আপনারা যদি অতিরিক্ত ফোন দেন তাইলে কিন্তু হইল না, আমিও কিন্তু বিরক্ত হয়ে যাই তখন। আপনারা অতিরিক্ত ফোন দেন, যারা 10 বার 15 বার 20 বার এমন ফোন দেন, কাইটটা দিলে আবার ফোন দেন, আমি কিন্তু সাথে সাথে ব্লক করে দেব। তখন কিন্তু আমার সাথে কথা বলতে পারবেন না। অনেকে কমেন্টে এসে বলে ভাই ব্লক করে দিয়েছেন, দেব না কেন? যদি অতিরিক্ত ফোন দেন, কমেন্ট যাই করেন, ফোন অতিরিক্ত দিলে আমি ব্লক করে দেব, যেই হোক না কেন। আপনি ফোন দুইবারে বেশি দেবেন না। পরবর্তীতে যদি দেওয়ার ইচ্ছা হয় আমি ফোন দেব, আপনি পরবর্তীতে 2-3 ঘন্টা পরে আবার চেষ্টা করবেন, অবশ্যই ফোন ধরা হবে।
প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলতেছি আজকের বানটি খুবই শক্তিশালী একটি বান, যেটার মাধ্যমে আপনার শত্রুকে ঘায়েল করতে পারবেন, শত্রুকে রোগে আক্রান্ত কইরা প্যারালাইসিস বানাইতে পারবেন। কিন্তু এগুলা না করাই ভালো, এগুলো হচ্ছে কুফরি কাজ। আল্লাহর কোরআনের মধ্যে বলা হয়েছে যে কুফরি করবে সে একবারে জাহান্নামী। এবার অনেকে এসে বলবেন, ভাই আপনি কুফরি করেন। হ্যাঁ, আমি কুফরি করি, কিন্তু কথা হচ্ছে করি বলতে কি, আপনার যাদের সমস্যা গুরুতরভাবে না করলে হয় না, তাদেরকে কাজ করে দিই। আবার আপনি মনে করেন না যে টাকার বিনিময়ে করতেছি, তা কিন্তু না, অযথা মানুষের ক্ষতি করতেছি তা কিন্তু না ভাই। যদি কঠিন সমস্যা হয়, না করলে হইতেছে না, ওই অবস্থায় আমি কাজগুলা করে দিই উপকারের উদ্দেশ্যে। কুফরি কিন্তু আবার খারাপ কাজে কাটে তা কিন্তু না, ভালো কাজেও কাটানো যায়। আমি আপনাদেরকে নকশাটি যেটা দিয়েছি এটা যাকাত আদায় করতে হবে 14 দিন পর্যন্ত, প্রত্যেক দিন 7টা 7টা লিখিত হবে। একই টাইমে লিখে আটার গুলাইতে করে নদীতে ফেলাইতে হবে। এবার কাজের প্রয়োগ বিদেশ, কোনো শত্রু দেখতেছেন আপনার ক্ষতি করতেছে, আপনি কোনোভাবে তার উপরে কোনো কিছু করতে পারতেছেন না, কোনোভাবে তারে গাইল করতে পারতেছেন না, ক্ষতি করতেই আছে করতেই আছে, একটার পর একটা। ওই অবস্থায় আপনি কি করবেন? ওই অবস্থায় আপনাকে এটা প্রয়োগ করতে হবে, কারণ এটা প্রয়োগ না করলে হইতেছে না, ওই শত্রুর জ্বালায় আপনি বাঁচতেছেন না, কোনোভাবে কোনো কিছু করতে পারতেছেন না, ওই অবস্থায় আপনি প্রয়োগ করেন, কোনো সমস্যা নেই, প্রয়োগ করেন, কিন্তু সাবধানে কাজগুলা করতে হবে। কবিরাজ না হইলে কিন্তু এগুলা বিপদের পড়ার সম্ভাবনা আছে। কারণ কি, এগুলা করতে গিয়ে আবার নিজের শরীরেও ক্ষতি হয়, কারণ এগুলা অনেক সেফটি নিয়ে অনেক কিছু নিয়ে বানগুলা চালাইতে হয়। শ্মশানে আর কবরস্থানের থেকে আপনার মাটি আনতে হবে, পুতুল বানাইতে হবে শনিবারের দিন অথবা মঙ্গলবারের দিন। চাইলে অমাবস্যা রাতেও বানাইতে পারেন, কালী পূজা অথবা বিভিন্ন পূজার সময়। এগুলো আপনি প্রয়োগ করলে খুবই শক্তিশালী বান চালানো যায়। এগুলো একবার যার উপর করা হয় ওই ব্যক্তি কিন্তু একবারে নিঃস্ব হয়ে যায়। আপনি পুতুলটা বানাইলেন, একটু হালকা শুকায় নেবেন, যদি তার ব্যবহারের কাপড় পান ওই ব্যবহারের কাপড় আপনি নিয়ে আসবেন, ওখানে দিয়া দিবেন। কাম সিঁদুর আনতে হবে, অরিজিনাল কাম সিঁদুর, এমনি সিঁদুর হইলেও চলবো না, কাম সিঁদুর কিন্তু অনেক দাম। ওই কাম সিঁদুর আপনাকে ওখানে দিয়া দিতে হবে, লেপটায় দিতে হবে। শত্রুর নাম আর বাবার নাম দরকার হবে, নকশার নিচে লিখিত হবে। নকশাটা জাফরান কালি দ্বারা লিখিবেন, আপনার লিখিত হবে মাসিকের রক্ত দ্বারা মিক্স করে দিয়া। তারপরে আপনি হালকা শুকাইয়া নিয়া তারপরে আপনি একটু আতর লাগাইয়া দিবেন, নকশাটা জাগ্রত করে নেবেন। পুতুলের প্রাণ প্রতিষ্ঠা করার কিন্তু মন্ত্র আমার চ্যানেলে আছে, ওই পুতুল প্রাণ প্রতিষ্ঠা করে নেবেন। নেওয়ার পরে আপনি এই পুতুলের ভিতরে ঢুকাইয়া দিয়া 7টা সুই মারবেন, মারতে হবে। সুই বলতে কি, এটা হচ্ছে যেমন তেমন সুই না, ওই যে আপনার দর্জির দোকান যারা কাপড় সেলাই করে তাদের কাছে যে সুইগুলা বাইঙ্গা যায় ওদের কাছ থেকে আপনি নিয়ে আসবেন। কিছু না বললে তাদেরকে বলবেন, তারা অবশ্যই দিবে। মঙ্গলবার দিয়ে আনতে হবে, যদি টাকার বিনিময়ে হয় তাও নিয়ে আসবেন।
কিসের জন্য আপনি বলবেন না, টাকার বিনিময় হইলে আপনি ওই সুইটা সংগ্রহ করবেন, একটু দেরি হইলে ওইটা সংগ্রহ কইরা অমুকের পুত্র অমুক, অমুকের ছেলে অমুক, এগুলা বললা বললা আপনি বিদ্ধ করে দেবেন, বুকে, মাথায়, তারপরে শরীরে, পায়ে, মাথায়, মুখে মাইরা দিবেন, গলায়, এইভাবে 7টা মাইরা দিয়া আপনি এটা আপনি রাত 12টার সময় শ্মশানে যাবেন। উলঙ্গ অবস্থায় আপনাকে শ্মশানের মধ্যে পুঁতে দিতে হবে। পোতানোর সময় অবশ্যই শত্রুর নাম নেবেন আর নিজের শরীরে অবশ্যই সেফটি নেবেন। নিজের শরীর সেফটি না নিয়ে কাজ করবেন তখন কিন্তু বিপদে পড়ার সম্ভাবনা থাকে খুব বেশি। নিজের সেফটি আগে নেবেন, পরে কিন্তু কাজ চালাইতে যাবেন। আর বাড়ি বন্ধ করে নেবেন, কারণ ছোট বাচ্চা পোলাপাইন থাকতে পারে অনেকের। এগুলা করতে গিয়ে যদি কোনো কারো ক্ষতি হয়, আমি বা আমার চ্যানেল দায়ী থাকবো না। আর কথা হচ্ছে, এটা একটা সাধারণ বান দিলাম, আর বিভিন্ন ধরনের বান আছে, বিভিন্ন ধরনের চালানি কাজ আছে, জিন চালান আছে, এগুলো আমার মাধ্যমে করাই নিতে পারেন, দেশ এবং দেশের বাইরে থেকে করতে পারবেন। আর যে কাজটা দিলাম এটা দূরে থেকে হবে না, কাছে থেকে হবে, আশেপাশের হইতে হবে, বেশি দূরের থেকে হবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।